নমস্কার ফ্রেন্ড, আজকের আমি আপনাদের সামনে আলোচনা করব একটা দারুণ বিষয়, যেটা আপনারা অবশ্যই এটার মাধ্যমে নতুন করে একটা ইনকামের দিশা পেতে পারেন এবং এর মাধ্যমে আপনি একটা বড় নেটওয়ার্ক মার্কেটিংয়ের ব্যবসা শুরু করতে পারেন। সেই বিষয়টি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। আপনি কি আমাদের এটা বলতে বলবেন যে network marketing কী জিনিস এবং এটা কেমনভাবে করতে হয়, এই বিষয় নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করছি। এটা হচ্ছে এমন এক ব্যবসা যার মধ্য দিয়ে আপনি একটা বড় ইনকামের জায়গা করতে পারেন এবং অন্যকে এই ইনকাম পাইয়ে দেওয়ার সুযোগ পেতে পারেন। বিষয়টি যদি এরকমই হয় তাহলে আপনার কেমন লাগবে? নিশ্চয়ই ভালো লাগবে। বিষয়টি হচ্ছে এমনই, বর্তমান যে এমএলএম বা network marketing সিস্টেম এর মধ্য দিয়ে আপনি একটা বিশাল বড় ইনকামের জায়গা পেতে পারেন। আপনার মনে হতে পারে যে network marketing ব্যবসা একটি হলো স্পঞ্জি বা স্পঞ্জি স্কিম, কারণ বহু মানুষের এই প্রশ্ন থাকে network marketing মানেই হচ্ছে লোক ঠকানোর ব্যবসা এবং এর মধ্য দিয়ে যে ইনকাম করা যায় সেই সম্বন্ধে সাধারণভাবে বা আমি বা আপনি কেউই এই বিষয়টি নিয়ে সঠিকভাবে ধারণা না থাকার জন্য সেই কারণে network marketing ব্যবসাতে একটা নেগেটিভ ফেজ খুব বেশি পরিমাণে থাকে। কিন্তু টোয়েন্টি পার্সেন্ট মানুষ যে এই চিন্তা ভাবনাকে বদলে নিয়ে একটা নতুনভাবে network marketing ব্যবসা সম্বন্ধে একটা বিষয় বিশেষভাবে ধারণা পেয়েছে এবং সেই ধারণার মধ্যে যদি আমি নিঃসন্দেহে আপনাদের সামনে বলি যে এই ব্যবসাটির মাধ্যমে বা network marketing মাধ্যমে দুনিয়াতে এই লোকেরা গ্রহণ করে করছে এবং এই লাগাতার এর মধ্য দিয়ে ইনকাম করছে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এবং এর মাধ্যমে আপনি দারুণভাবে সফলতা পেতে পারেন। এবং এই সফলতার মধ্য দিয়ে যদি আপনি একটা বড় বড় কোম্পানি, যে সব কোম্পানিগুলো কাস্টমার, হোলসেলার, রিটেলার এবং এই যে ধীরে ধীরে যে মাধ্যম, এই মাধ্যমগুলোর মধ্য দিয়ে যে কাস্টমারে কোম্পানি, তারপর হচ্ছে ডিস্ট্রিবিউটার, রিটেলার, হোলসেলার, এই মাধ্যম মাধ্যমগুলির মাধ্যমে যে কোম্পানি যে কাস্টমারের সঙ্গে যে কোম্পানির যে দূরত্ব থাকে সেই দূরত্বটা কোম্পানি রাখতে চাইছে না এবং ডাইরেক্ট এক্ষেত্রে কোম্পানি সঙ্গে কোম্পানির সঙ্গে কাস্টমারের একটা গোপন সম্পর্ক বা হচ্ছে সরাসরি সম্পর্ক স্থাপন করতে চাইছে এবং এর মধ্য দিয়ে হচ্ছে কোম্পানি যে যে প্রোডাক্ট বা আমরা যে কোম্পানি যে প্রডিউস করে যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলোর মধ্য দিয়ে কোম্পানির যে কোয়ালিটি বা কোয়ান্টিটি মধ্যে একটা যে সঠিক বোঝাপড়া, সেই বোঝাপড়াটা সামনাসামনি বোঝানোর জন্য কোম্পানি এবং কাস্টমারের মধ্যে আর দূরত্ব রাখতে চাইছে না। এবং এই এমনিতে আপনি যদি নেটওয়ার্ক মার্কেটিংয়ের পরিভাষা জানতে চান, তাহলে সহজ সরল ভাষায় আপনাকে এমনটাই বলতে পারি যে বড় বড় কোম্পানিগুলো নিজেদের বা নিজেদের মধ্যে তার গ্রাহকদের আর দূরত্ব রাখতে চাইছে না এবং এই দূরত্ব রাখতে চান না অর্থাৎ stockist, agent, distributor, wholesaler wholesaler এবং রিটেলার ইত্যাদি। তারা চান যে তাদের যে সঙ্গে যে কোম্পানির একটা সরাসরি যোগাযোগ স্থাপিত হোক। এ আর এতদিন ধরে যে লাভ stockist stockist agent, distributor, wholesaler, retailer, এরা যে রিটেলারের যে কাম রিটেলারের যে ইনকামটা কামাচ্ছিল সেই লাভ সরাসরি গ্রাহকদের দিতে চান। অর্থাৎ এটা হচ্ছে এমন একটি বিজনেস প্রণালী যার মধ্য দিয়ে যাকে প্রতিটি ব্যক্তি স্বাধীনতা রূপে কোম্পানির উৎপাদিত উৎপাদন বিক্রি করার আর পরিষেবা গ্রহণ করার অধিকার থাকে। এ তার সাথে সাথে উৎপাদিত অর্থাৎ যে কোম্পানি যে কোনো প্রোডাক্ট হোক, good night to good morning, অর্থাৎ এফএমসিজি প্রোডাক্ট, অর্থাৎ আপনারা যে আমরা যে ডেলি যেসব প্রোডাক্টগুলো ব্যবহার করি, সে সকাল গুড মর্নিং যেসব প্রোডাক্ট বা হচ্ছে আমরা সারাদিন অর্থাৎ ডে টু নাইট আমরা যে প্রোডাক্টগুলো ব্যবহার করি, সেই প্রোডাক্টগুলির যে ভালো অথবা মন্দ যে সরাসরি যে ফিডব্যাক, সেই ফিডব্যাক পাওয়ার জন্য কোম্পানির সঙ্গে একটা গ্রাহকদের সরাসরি একটা যোগাযোগ সূত্র তৈরি করার জন্যই কোম্পানিগুলো আজকের বহুদিন ধরে যে সিস্টেম, অর্থাৎ আমরা যে ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে যেসব সিস্টেম শুরু ছিল সেই সিস্টেমটাকে বদলে কোম্পানি সঙ্গে গ্রাহকদের যে যোগাযোগ সেটাই হলো network marketing. এবং এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে গ্রাহকের যে ইনকাম পাবে কিভাবে সেটার সঙ্গে একটা বিস্তারিত ফেরাক থাকে। সেই ফেরাকটি হলো তার সাথে সাথে অন্য লোকেরা, অর্থাৎ আপনি কোম্পানি এবং যে গ্রাহকদের যে সরাসরি যে যোগাযোগ, সেই একজন থেকে দুজন, দুজন থেকে তিনজন, এইভাবে একটা সরাসরি যোগাযোগ মাধ্যম গড়ে তোলে এবং এই প্রথম জনের সঙ্গে দ্বিতীয়জন, দ্বিতীয় জনের সঙ্গে তৃতীয়জন পর্যন্ত এই যে সম্পর্ক প্রাপ্ত হয়, এই সম্পর্কটাই হচ্ছে network marketing. এই নেটওয়ার্ক মার্কেটিংয়ের মাধ্যমে যারা যাদের সঙ্গে নিজেদের অসংখ্য ডিস্ট্রিবিউটর, অর্থাৎ ধীরে ধীরে এক দুই তিন চার এইভাবে যে সম্পর্ক গড়ে ওঠে, সেই সম্পর্কটার মাধ্যমে ডিস্ট্রিবিউটারদের নামে ধীরে ধীরে কোম্পানির একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে যুক্ত হয় এবং এই যোগাযোগ মাধ্যম মাধ্যমে আপনারা অত্যন্ত কম সময়ে নিজেদের সঙ্গে অসংখ্য ডিস্ট্রিবিউটর যুক্ত করতে পারেন এবং এই যুক্ত করার মধ্য দিয়ে আপনি বোনাস বা কমিশন পেতে পারেন। এই যে সিস্টেমের মধ্য দিয়ে আমরা চিরাচরিত যে প্রথায় আমরা traditional marketing য়ে হচ্ছে কোম্পানি থেকে কোম্পানি থেকে স্টকিস্ট এবং ডিস্ট্রিবিউটার, হোলসেলার বিভিন্ন যে মাধ্যম দিয়ে যে প্রফিটগুলো আমরা পেতাম না, আমরা যে দশ টাকার যে কোনো একটা জিনিস কিনলে সেই দশ টাকা দিতে হতো, কিন্তু কোম্পানির যে একটা ম্যানুফ্যাকচারিং খরচ ধরুন তিন টাকা, সেই তিন টাকাটা মধ্যে ছাড়াও বাকি যে সাত টাকা সেটা হচ্ছে কি হতো না স্টকিস্ট, হোলসেলার, রিটেলার এবং ডিস্ট্রিবিউটার, এই যে মাধ্যমগুলোর মধ্য দিয়ে তারা এক টাকা এক টাকা করে লাভ নিত, সেই লাভগুলো সরাসরি কোম্পানি আমাদের গ্রাহকদের কাছে একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে কমিশন পে করে। সেই কমিশনে আমরা যে লাভটা এতদিন ধরে পে হচ্ছে আমরা নিজেরা পেতাম না, সেই আয়টা পাওয়ার জন্যই যে সিস্টেম, এটা হচ্ছে network marketing বা এমএলএম সিস্টেম। এই আপনি বা আপনার প্রশ্ন যদি থাকে, আপনি অবশ্যই হচ্ছে আমাদের এই সিস্টেমের যে মধ্য দিয়ে যদি জানতে চান, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমার আপনাদের আমি সঠিকভাবে জানানোর চেষ্টা করব। আর বর্তমানে আপনি যদি ভাবেন যে network marketing, আমার এটা একটা মন্তব্য বলতে পারি যে যদি আপনি ভাবেন যে network বিজনেসের জয়েন মাত্রই আপনি যদি ভাবেন যে ধনী হয়ে উঠবেন, সে তাহলে এটা সম্পূর্ণ ভুল ধারণা। একটা নির্দিষ্ট সিস্টেমের মধ্য দিয়ে ধীরে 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 আপনি এই বিজনেসটাকে বড় করতে পারেন এবং সেটা সম্পূর্ণ সম্পূর্ণ হচ্ছে আপনি আপনার নিজস্ব যে ইনকাম বা ইনকামের সোর্স থাকে, সেই ইনকামের সোর্সটা বজায় রেখে বাকি অবসর সময়গুলোতে আপনি এই বিজনেসটি করতে পারেন এবং এই বিজনেসের মধ্য দিয়ে আপনি অবশ্যই ইনকাম করতে পারবেন। এটাই ছিল আজকের বিষয়। সিদ্ধান্ত আপনার, এর সিদ্ধান্তের মধ্য দিয়ে অনেকগুলো টেকনিক বা বিষয় পদ্ধতি অবলম্বন আপনাকে অবশ্যই করতে হবে এবং এই পদ্ধতির মধ্য দিয়েই আপনি এই ব্যবসাটা করতে পারবেন। এটাই আজকের এই বিষয়টি এই পর্যন্ত। আপনাদের অবশ্যই আমি নেক্সট পার্টে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে লাভ কি কি অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন এবং এই ভিডিওটি যে যারা হচ্ছে এই বিষয় সম্বন্ধে অজ্ঞাত অবশ্যই তাদের বিষয়টি শেয়ার করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।